আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জামাত ইসলামী যে আগামীতে ক্ষমতা আসবে তার কিছু সিমটম লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী আন্তর্জাতিকভাবে যে কাজগুলো করতেছে সেই কাজগুলো কিন্তু আমরা অন্য দলের মধ্যে দেখতে পাচ্ছি না। আপনারা দেখেছেন আজকে যে নিউজটি আপনাদের সামনে পড়ে শোনাবো প্রিয় দর্শক, যে জামাত ইসলাম যদি দেশ পরিচালনার দায়িত্বে আসে তাহলে বাংলাদেশে বিনিয়োগের অনুকূল পরিবেশ সৃষ্টি করবে, এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী বলেছে। আপনারা জানেন যে গতকালকে বাংলাদেশে বিনিয়োগ যে সামিট আছে, ইনভেস্টমেন্ট সামিট, যে অনুষ্ঠানটি আন্তর্জাতিক মানের লোকজন সেখানে বিনিয়োগ করবে, আন্তর্জাতিক মানের লোকজন উপস্থিত ছিল, সেখানে বিনিয়োগকারীদের সঙ্গে জামাত ইসলামের কিন্তু একটা বৈঠক হয়েছে। এছাড়া বাংলা জামাত ইসলামী তারা বিবৃতি প্রদান করেছে এবং তারা বলেছে, আশ্বস্ত করেছে যে জামাত ইসলাম ক্ষমতা আসলে পারে বাংলাদেশের বিনিয়োগের যে পরিবেশ সেটা তারা সৃষ্টি করবে। প্রিয় দর্শক, আমি কেন বললাম যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামীতে যে ক্ষমতায় আসতেছে তার একটা সিমটম আছে। সিমটমটা যদি আপনারা লক্ষ্য করে দেখবেন যে এই যে পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী যখন অফিস ওপেন করেছে, তারপর পর থেকে আমরা দেখেছি জামাত ইসলামের অফিসে বাংলাদেশে যত অন্য অন্য দেশের রাষ্ট্রদূত যারা ছিলেন তারা কিন্তু বেশিরভাগ রাষ্ট্রদূতই কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের অফিসে এসেছেন, তাদের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করেছেন, তাদের সাথে এই বিষয়ে কথাবার্তা বলেছেন যে আগামীতে ক্ষমতা আসলে কীভাবে তাদের সাথে সম্পর্ক কীভাবে বৃদ্ধি হবে, কীভাবে আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল সম্পর্ক বৃদ্ধি হবে, বাংলাদেশের যোগাযোগ থেকে শুরু করে আপনার সব কিছু, সব বিষয়ে কূটনৈতিক বিষয়গুলো কীভাবে এগুলো এই হবে, সেসব বিষয় কিন্তু জামাত ইসলামের সাথে সবসময় মিটিং হচ্ছে। এছাড়া বাংলাদেশ জামাত ইসলামীকে তাদের প্রতিনিধিদেরকে বিভিন্ন দেশের রাষ্ট্রপক্ষ থেকে তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে সেই দেশে যাওয়ার জন্য, তাদের সঙ্গে বসার জন্য, কথাবার্তা বলার জন্য। তো এসব কিন্তু আপনারা সচরাচর সবসময় আপনারা দেখতে পান। এছাড়া বাংলাদেশের রাষ্ট্রদূতের যেসব অফিস কার্যালয় আছে সেখানেও কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের প্রতিনিধিরা সেখানে যাচ্ছেন, তাদের সঙ্গে দেখা করতেছেন, তাদের আমন্ত্রণে যাচ্ছেন। তো মোটামুটিভাবে আন্তর্জাতিক জায়গা থেকে কিন্তু আপনার বাইরের দেশগুলো তারা বুঝতে পারতেছে আগামীতে হয়তো বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা আসবে, এই জন্য তাদের সাথে সম্পর্ক বৃদ্ধি করতেছে যাতে আগামীতে দেশ পরিচালনার ক্ষেত্রে এবং দেশে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে কূটনীতিক যে বিষয়গুলো আছে সব কিছুই যাতে বাংলাদেশ জামাত ইসলামের সাথে খুব ভালোভাবে করতে পারে, এই জন্য কিন্তু তারা আগে থেকেই আপনার যোগাযোগ সম্পর্ক স্থাপন করতেছে। এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো কিন্তু একটা সিমটম যে আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসতে যাচ্ছে এবং এটা ইন্টারন্যাশনালভাবে আন্তর্জাতিক এবং বাইরের দেশগুলো এগুলো কিন্তু মনে করতেছে। তো প্রিয় দর্শক, আজকে যে নিউজটি আপনাদেরকে আমি একটু আপনাদেরকে পড়ে শোনাবো সেটা হচ্ছে যে বাংলাদেশের যে বিনিয়োগ, সে বিনিয়োগের অনুকূল পরিবেশ সৃষ্টির জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কী বলেছেন সে বিষয়টা একটু আপনাদেরকে জানিয়ে দিই। আপনার ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশ পরিচালনার দায়িত্ব পেলে বিনিয়োগের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি করে দেওয়ার পাশাপাশি গুড গভর্নেন্স উপহার দেবে। ঢাকায় অনুষ্ঠিত বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দু হাজার পঁচিশ এর দশ এপ্রিল শেষ দিনে অংশগ্রহণকারী বিদেশি ও দেশি বিনিয়োগকারীদের সাথে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব মোবারক হোসেনের নেতৃত্বে জামাতের একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করে। জামাতের এই প্রতিনিধি দলে ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের শিল্প ও বাণিজ্য বিভাগ সহ সভাপতি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম রজু, সেক্রেটারি ডক্টর আনোয়ারুল আজিম ও সদস্য মোহাম্মদ মাসুদ কবির। জামাতের প্রতিনিধি দলের নেতৃবৃন্দ বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বিনিয়োগকারীদের গুড গভর্নেন্স কথা বলেন। তারা বিদেশি বিনিয়োগকারীদের উদ্বেগমুক্ত ব্যবসায়িক পরিবেশ ও বিনিয়োগ বান্ধব দুর্নীতিমুক্ত পরিবেশের আশ্বাস দেন। পাশাপাশি বিনিয়োগকারীদের উদ্বেগের বিষয়গুলোর ব্যাপারেও ইতিবাচকভাবে সাড়া দেন। বিনিয়োগকারীগণ জামাত ইসলামের কাছে বাংলাদেশের নারীর ক্ষমতায়নের ব্যাপারে জানতে চাইলে প্রতিনিধি দলের সদস্যগণ বলেন, নারীর ক্ষমতায়নের ব্যাপারে জামাতের ভূমিকা ইতিবাচক। তারা রাজনৈতিক স্থিতিশীলতার পাশাপাশি সুশাসন উপহার দেওয়ার কথাও বলেন। জামাত প্রতিনিধিগণ আরও বলেন, বিগত সময়ে জামাতের নেতৃত্বে মন্ত্রণালয় পরিচালনার সময় কোনো দুর্নীতির অভিযোগ ছিল না। বাংলাদেশের ব্যবসা ও বিনিয়োগকারীদের উদ্বেগমুক্ত পরিবেশ নিশ্চিত করার আশ্বাস দিয়েছে জামাত ইসলামী। গত দুই দিনে চায়না, ব্রিটেন, কানাডা, নেদারল্যান্ড সহ বিভিন্ন দেশের বিনিয়োগকারীরা বাংলাদেশ জামাত ইসলামের প্রতিনিধির সাথে বিভিন্ন উদ্বেগের কথা জানানোর প্রেক্ষিতে জামাত ইসলামের পক্ষ থেকে সর্বাত্মক সহায়তার আশ্বাস দিয়ে বলা হয়, বিনিয়োগ সম্মেলনে বিদেশিরা বিনিয়োগে উৎসাহিত হবে, একই স্থানে একই সাথে স্থানীয় ব্যবসায়ীরাও বিনিয়োগে উৎসাহিত হবে। এই সম্মেলন সংকট উত্তরণের ভূমিকা রাখবে বলেও মনে করেন তারা। জামাত প্রতিনিধি দলের সদস্যগণ আরও বলেন, বিনিয়োগকারীদের জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দেশে ব্যবসায়িক পরিবেশ সৃষ্টির লক্ষ্যে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে। বিনিয়োগকারীদের পুঁজি নিরাপত্তা দেওয়া হবে। ওয়ান স্টপ সলিউশন যেন কার্যকরী হয় সেই উদ্যোগ নেওয়া হবে। সকল ক্ষেত্রে দুর্নীতিমুক্ত পরিবেশ দেওয়া হবে। প্রফিট ফেরত পাওয়ার ব্যাপারটি সহজতর করা হবে বলে তারা বিনিয়োগকারীদের আশ্বস্ত করেন। জামাত প্রতিনিধি দলের সদস্যগণ বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশ পরিচালনার দায়িত্ব পেলে বিনিয়োগের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি করে দেওয়ার পাশাপাশি গুড গভর্নেন্স উপহার দেওয়া হবে। বাংলাদেশে বিনিয়োগের সুন্দর পরিবেশ রয়েছে, প্রকৃতি, বন্দর, নদী ও বন্দর ব্যবহারের সুযোগ রয়েছে। বিনিয়োগকারীরা এসব সুবিধা কাজে লাগাতে পারে। এই ছিল বাংলাদেশ জামাত ইসলামের মেসেজ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে কীভাবে বিনিয়োগকারীদের দেশি এবং বিদেশিদের কীভাবে সুযোগ সুবিধা দেবেন, কীভাবে কি করবেন, বিষয়গুলো স্পষ্ট তুলে ধরা হয়েছে। আশা করা যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের প্রতি বিশ্বাস রেখে আন্ত ইন্টারন্যাশনাল এবং দেশীয় এবং বিদেশি যেসব বিনিয়োগকারী আছেন তারা বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী হবেন, আমরা এটা মনে করতেছি। এবং আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের যে নেতৃত্বে আসবে এবং নেতৃত্বে আসার যে আপনার যে লক্ষণগুলো, যে সিমটমগুলো রয়েছে, সেগুলো কিন্তু আমরা বর্তমান লক্ষ্য করতে পারতেছি। প্রিয় দর্শক, আপনার ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।